শ্রেয়ার বিয়ের পর তার বাবা মা তাদের আদুরে মেয়েকে এত তাড়াতাড়ি কিছুতেই শ্বশুরবাড়িতে পাঠাতে চায় না। তাই শ্রেয়ার বাবা সঞ্জয়বাবু শ্রেয়ার শ্বশুরবাড়ির পরিবারকে তাদের বাড়িতেই কিছুদিন থাকার প্রস্তাব দেয়, আর সেই প্রস্তাবে শ্রেয়ার শ্বশুরবাড়ির লোকেরা রাজি হয়ে যায়, যা দেখে শ্রেয়া খুবই খুশি হয়। কিন্তু দুপুরবেলা যখন শ্রেয়ার শ্বশুরবাড়ির লোকজনকে খাবার পরিবেশন করা হয়, তখন শ্রেয়ার শাশুড়ি মা বলে, বেয়াই মশাই, একটা কথা বলছি, কিছু মনে করবেন না। আপনাদের বাড়িতে কি বেশি খাবার দাবার রান্না হয়নি? আসলে আপনারা যেরকম খাবার দাবার দিয়েছেন তার থেকেও আমাদের অনেক রকমের বেশি আইটেম বাড়িতে খাওয়া দাওয়া করা হয়। আমরা কিন্তু ছত্রিশ রকমের আইটেম ছাড়া খাবার খেতেই পারি না। এরকম কথা শুনে শ্রেয়া এবং তার বাবা মায়ের চক্ষু চড়ক গাছ হয়ে যায়, কারণ আজকে শ্রেয়ার মা টোটাল কুড়ি রকমের দামি দামি খাবার রান্না করে টেবিলে পরিবেশন করে। তা সত্ত্বেও মেয়ের শ্বশুরবাড়ির লোকেদের কাছে ছত্রিশ রকমের খাবারের আবদার শুনে সঞ্জয়বাবু বড্ড অবাক হয়ে বলে,
আসলে আমরা বুঝতে পারিনি যে আপনারা ছত্রিশ রকমের আইটেম খান। আপনারা এই খাবারগুলো দিয়ে শুরু করুন, আমি এখনই নতুন করে আরও ষোলো রকমের আইটেম বানাতে বলছি।
সঞ্জয়বাবু মুখে এরকম বললেও সে মনে মনে শ্রেয়াকে নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে, কারণ শ্বশুরবাড়িতে যাওয়ার পর শ্রেয়ার কী অবস্থা হবে তাই ভেবেই সঞ্জয়বাবুর ভয়ে মুখ শুকিয়ে যায়, কারণ প্রত্যেক দিন ছত্রিশ রকমের খাবার দাবার রান্না করা খুবই কঠিন কাজ। এক ঘন্টা পর শ্রেয়ার শ্বশুরবাড়ির পরিবারকে টোটাল ছত্রিশ রকমের খাবার পরিবেশন করা হলে তবেই তারা খাবার খেতে শুরু করে, আর অদ্ভুতভাবে তারা ছত্রিশ রকমের সমস্ত আইটেমই খেয়ে নেয়, যা দেখে শ্রেয়ার মা সঞ্জয়বাবুকে ডেকে বলে, তুমি কোন রাক্ষসে পরিবারে আমার মেয়ের বিয়ে দিয়েছ? আগে থেকে দেখে শুনে দিতে পারোনি? এ কি সমস্যা? এরকম ছত্রিশ রকমের খাবার দাবার যদি আমাদের মেয়েকে রান্না করতে হয় তাহলে আমাদের মেয়ে তো দুদিনেই মরে যাবে।
আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমাদের জামাইয়ের বাড়িটা সত্যিই খুব ভালো, সেই জন্যই তো শ্রেয়ার ওই রকম ছেলের সঙ্গে সম্বন্ধটা হাতছাড়া করলাম না।
এভাবে শ্রেয়ার বাবা মা খুবই চিন্তায় পড়ে, কিন্তু এখন তাদের কিছু করার নেই, যেহেতু শ্রেয়ার এখন বিয়ে হয়ে যায়। তাই কয়েকদিন বাপের বাড়িতে কাটানোর পর শ্রেয়াকে শ্বশুরবাড়িতে যেতে হয়। শ্বশুরবাড়িতে যাওয়া মাত্রই আগমনী দেবী শ্রেয়াকে বলে, তুমি হয়তো এতদিনে জেনেই গেছো আমরা ছত্রিশ রকমের খাবার খাই। আসলে তোমার বিয়ের আগে আমরা সব রেশন শেষ করে তারপরেই তোমাদের বাড়িতে গিয়েছিলাম। এখন তুমি বাজারে যাও, বাজার করে নিয়ে এসে আমাদেরকে রান্নাবান্না করে খাওয়াও। এই বলে আগমনী দেবী পাঁচ হাজার টাকা এবং লম্বা একটা লিস্ট শ্রেয়ার হাতে ধরিয়ে দেয়, যা দেখে শ্রেয়া খুবই বিরক্ত হয়ে ওঠে, কিন্তু সে নতুন বৌমা বলে কাউকে কিছু বলতে পারে না।
কিন্তু বাজারে যাওয়ার পর ছত্রিশ রকমের খাবার রান্না করার জন্য সবজি, মাছ, মাংস, চাল, ডাল ইত্যাদি কিনতে গিয়ে পাঁচ হাজার টাকা শেষ হয়ে যায়। দূর বাবা, পাঁচ হাজার টাকায় এই রেশন কিনতে গিয়ে শেষ হয়ে গেল। এখন যে আমি অটো করে রেশনগুলো নিয়ে বাড়ি যাব তারও তো উপায় নেই। আবার বাড়ি ফিরে ছত্রিশ রকমের খাবার দাবার রান্না করতে হবে। মনে হচ্ছে আজকে আমি আর বাঁচবো না। শ্রেয়ার কাছে গাড়ি ভাড়া না থাকায় সে কষ্ট করে হেঁটে হেঁটে রেশনপত্রগুলো বাড়িতে নিয়ে আসে। কিন্তু বাড়িতে ঢুকেই সে ধপাস করে মেঝেতে শুয়ে পড়ে, কারণ শ্রেয়া জীবনে কখনো এত কিছু বাজার করেনি। এমন সময় শ্রেয়াকে ধরে তার শাশুড়ি মা সোফায় বসিয়ে দেয়। কি হলো বৌমা, তুমি এরকম ভাবে বাজার থেকে এসে শুয়ে পড়লে কেন? ছত্রিশ রকমের রান্নাবান্না কে করবে? বেলা একটা তো বেজেই গেল। কোথায় আমরা নতুন বউয়ের হাতের প্রথম ছত্রিশ রকমের রান্না খাওয়ার জন্য অপেক্ষা করছি, আর তুমি এখানে শুয়ে পড়ছো। মা, আমি আপনাদের ডাল ভাত রান্না করে দিচ্ছি, কিন্তু এই মুহূর্তে ছত্রিশ রকমের খাবার রান্না করা আমার পক্ষে একদমই সম্ভব নয়। তাছাড়া এত বেশি খাবার দাবার কে খায়? এত বেশি খাবার খেলে তো আপনাদের শরীর খারাপ করবে। ডাক্তারবাবুই আমাদেরকে ছত্রিশ রকমের খাবার দাবার খাওয়ার পরামর্শ দিয়েছে। ছত্রিশ রকমের খাবার না খেলে আমাদের শরীরে নাকি অসুবিধা হতে পারে। তাই তোমাকে এখন ছত্রিশ রকমের খাবার রান্না করতেই হবে। গুনে গুনে ছত্রিশ রকম, একটাও খাবার যেন কম না হয়। এমন ডাক্তারের কথা আমি তো বাবার জন্মে শুনিনি, যে কিনা ছত্রিশ রকম আইটেম খাওয়ার পরামর্শ দেয়। আমার মনে হয় আপনি যেই ডাক্তার দেখান তার ডিগ্রিটা একবার চেক করা উচিত।
আজকে মনে হয় ছত্রিশ রকমের খাবার আর পাওয়া যাবে না। সুমনা, তুই বরং ছত্রিশ রকমের খাবার অনলাইনে অর্ডার করে দে। নতুন বৌমার হাতে রান্না না হয় আমরা অন্য কোনো দিন খেয়ে নেব।
এই শুনে শ্রেয়া খুবই খুশি হয়। কিন্তু শ্রেয়া বুঝতে পারে আজকের মতো সে বেঁচে গেলেও পরের দিন তাকে আবার ছত্রিশ রকমের রান্নাবান্না করতে হবে। তাই এখন থেকেই সে খুবই চিন্তায় থাকে। পরের দিন শ্রেয়া নিজের সাধ্যমতো ছত্রিশ রকমের রান্নাবান্না করার পর ভীষণই ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু সে যখন সবাইকে খাবার পরিবেশন করে তখন, এ বাবা বৌদি, তোমার রান্নায় নুন ঝাল কিছুই তো বোঝা যাচ্ছে না। এতগুলো খাবার দাবার রান্না করেছো, কিন্তু কোনো খাবার খেয়ে দেখোনি যে কোন রান্নাটা কেমন হয়েছে? পোলাওটা তো মনে হচ্ছে কোনো রকমে হলুদ দিয়ে ভাতটা সিদ্ধ করে দিয়েছো। ননদের মুখে এরকম কথা শুনে শ্রেয়া খুবই রেগে যায়। এমনকি আগমনী দেবী এবং উজ্জ্বলবাবুও সুমনার কথাতে সায় দেয়। ছত্রিশ রকমের রান্না একসঙ্গে করতে গেলে একটু ভুলভাল তো হতেই পারে। এরপর থেকে আমাকে রান্নায় বরঞ্চ তুমি সাহায্য করবে, তাহলে আমার আর এত কষ্ট হবে না। ছত্রিশ রকমের রান্না করা কি চারটিখানি কথা নাকি?
আমি কেন তোমার রান্নায় সাহায্য করতে যাব? তুমি বাড়ির বউ হয়ে এসেছো, আমাদেরকে রান্না বান্না করে খাওয়ানো তোমার কর্তব্য। তাই তুমি কিভাবে রান্না করবে সেটা তোমার ব্যাপার, তবে এমন রান্না করো না যা আমরা খেতেই পারবো না। তোমার ননদ ঠিক কথাই বলছে। তোমাকে দেখতে যাওয়ার সময় তো তোমার মা অনেক প্রশংসা করেছিল, তুমি নাকি ছাপ্পান্ন ভোগ রান্না করতে পারো। কিন্তু আমরা তো তোমাকে ছাপ্পান্ন ভোগ রান্না করতে বলছি না, মাত্র ছত্রিশ রকমের খাবার রান্না করতে বলছি। তাতেই তোমার প্রথম দিন এই অবস্থা। এরকম কথা শুনে শ্রেয়া কিছু বলতে পারে না। এভাবেই প্রত্যেক দিন শ্রেয়াকে ছত্রিশ রকমের রান্নাবান্না করতে হয়, যাতে করে শ্রেয়া একেবারে হাঁপিয়ে ওঠে। এরই মধ্যে একদিন শ্রেয়ার মা তাকে ফোন করে। কি রে শ্রেয়া, কেমন আছিস মা? তোর শ্বশুরবাড়ির সবাই তোর সঙ্গে ভালো ব্যবহার করছে তো? বিয়ের পর তুই তো তোর বাবা মাকে ভুলেই গেছিস, আমাদের একবারও খোঁজ খবর নিতে ইচ্ছা হয় না? কি আর বলবো বলো, প্রত্যেকদিন ছত্রিশ রকমের রান্না করতে গিয়ে আমার এমন হাল হচ্ছে যে আমি তোমাদেরকে ফোন করারও সময় পাচ্ছি না। মা, আমার এখানে থাকতে একটুও ভালো লাগছে না, তুমি দয়া করে আমাকে নিয়ে যাও। দশ দিনেই আমার এরকম অবস্থা হয়েছে। এরকম ছত্রিশ রকমের খাবার প্রত্যেকদিন রান্না করতে হলে আমি তো ছত্রিশ দিনও বাঁচবো না। আচ্ছা দাঁড়া, আমি বরং তোর জন্য একটা রান্নার লোক পাঠিয়ে দিচ্ছি, সেই তোর হয়ে রান্না বান্না করে দেবে। তাহলে তোকে আর প্রত্যেক দিন এত কষ্ট করে রান্না বান্না করতে হবে না। এমন কথা শুনে শ্রেয়া খুবই খুশি হয়, কারণ এতদিন ছত্রিশ রকমের রান্নাবান্না করতে গিয়ে শ্রেয়া নিজের জন্য একটুও সময় পায় না। তাই শ্রেয়ার বাপের বাড়ি থেকে যখন রান্নার লোক পাঠানো হয়, এই যে আমার বাপের বাড়ি থেকে আমার বাবা মা রান্নার লোক পাঠিয়েছে, আজকে থেকে আপনাদের যা যা খাবার দাবার খাওয়ার দরকার পড়বে আপনারা এই রাঁধুনিকে বলে দেবেন, রাঁধুনি আপনাদের সবার জন্য রান্না বান্না করে দেবে। দেখো মেয়ে, আমরা কিন্তু ছত্রিশ রকমের রান্না খেতে পছন্দ করি, তাই তোমাকে আমাদের প্রত্যেকের পাতে ছত্রিশ রকমের খাবার রাখতেই হবে। দেখো খাবার দাবার ছত্রিশ থেকে যেন পঁয়ত্রিশ না হয়ে যায়। এই শুনে রাঁধুনি রান্নাঘরে চলে যায়। সেদিন মিতা গাজর ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা এরকম আরও বেশ কয়েক রকমের ভাজাভুজি, কয়েকটা আলু পোস্ত, কুমড়ো ছক্কা, কাঁকরোল ভাজা এবং আরও বেশ কিছু আইটেম রান্না করে সবাইকে পরিবেশন করে দেয়। কিন্তু সেই খাবারগুলো খুবই সাধারণ হওয়ায় আগমনী দেবী বলে, তুমি তো দেখছি সব খাবারই ভাজাভুজি করে দিয়েছো, পোলাও, চিকেন কষা, মাটন কষা এসব কোথায়? শুধু কি আলু ভাজা, উচ্ছে ভাজা দিয়ে আমরা ভাত খাবো? যাও গিয়ে ভালো ভালো পটলের দোলমা, দই কাতলা, চিকেন কোরমা, মাটন রেজালা, কাশ্মীরি পোলাও, আফগানি মোরগ আর শাপলা সর্ষে রান্না করে নিয়ে এসো। এরকম কথা শুনে মিতা সেখানে এক মুহূর্ত দাঁড়াতে চায় না, কারণ সেই লিস্ট অনুযায়ী রান্নাবান্না করতে গেলে মিতার গোটা একটা দিন লেগে যাবে। ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি এরকম রান্নাবান্না করতে পারবো না।
আপনাদের বাড়িতে এরকম ছত্রিশ রকমের রান্নাবান্না করার থেকে আমি দশ বারোটা বাড়িতে গিয়ে তিন চার রকমের রান্না করে দেব। আমি এখন আসি। এই বলে রাঁধুনি কাজ ছেড়ে তখনই সেখান থেকে চলে যায়, যার ফলে শ্রেয়া বড্ড বেশি বিপদে পড়ে। এই রে, মিতা তো চলে গেল, এবার আমাকেই রান্না বান্না করতে হবে। এই রাজকীয় খাবার দাবার প্রত্যেকদিন রান্না করতে গেলে আমাকে হাসপাতালে ভর্তি হতে হবে। সেদিন শ্রেয়া আরও কিছু রান্নার লোকের খোঁজখবর নেওয়ার চেষ্টা করে, কিন্তু ছত্রিশ রকমের খাবার রান্নাবান্না করার কথা শুনে কেউই তাদের বাড়িতে রান্নার কাজ করতে চায় না। অগত্যা শ্রেয়াকেই আবার রান্নাবান্নার দিকটা সামলাতে হয়। কিন্তু একদিন শ্রেয়ার খুবই মাথা ঘোরে, এমনকি তার খুবই বমি হয়। মা, আজকে আমি রান্নাটা করতে পারবো না, আপনি দয়া করে কোনো রকমে রান্নাবান্নাটা করে নিন কিংবা অনলাইনে খাবার অর্ডার করে নিন। আমার ভীষণ শরীর খারাপ করছে, আপনি দয়া করে ডাক্তারবাবুকে খবর দিন। এই শুনে আগমনী দেবী খুবই বিপদে পড়ে, কারণ অনলাইনে ছত্রিশ রকমের খাবারের থালি অর্ডার করলে কমপক্ষে পনেরো থেকে কুড়ি হাজার টাকার প্রয়োজন। তাই সেদিন বাধ্য হয়ে আগমনী দেবী সবার জন্য ডাল ভাত এবং মাছের ঝোল রান্না করে। অন্যদিকে কিছুক্ষণ পর যখন ডাক্তারবাবু শ্রেয়াকে দেখতে আসে তখন,
আপনার তো মনে হচ্ছে শরীরে অত্যন্ত পরিশ্রমের জন্য এরকম দশা হয়েছে। আপনার অনেক বেশি পরিমাণে নিজের যত্ন রাখা উচিত। আপনি এখন বেশিক্ষণ সময় ধরে সংসারের কাজকর্ম করবেন না, মাঝে মধ্যে বিশ্রাম নেবেন, বুঝেছেন?
উফ ডাক্তারবাবু, এমনভাবে ওষুধ দিন তো যাতে আমার বৌমা একদম চাঙ্গা হয়ে যায়। এই দেখুন না, আজকে বৌমা অসুস্থ বলে আমরা কিন্তু ছত্রিশ রকমের খাবার খেতেই পারলাম না। আপনি তো আমাদেরকে প্রত্যেকদিন ছত্রিশ রকমের খাবার খেতে বলেছিলেন।
আমি আবার আপনাদের কখন ছত্রিশ রকমের খাবার খেতে বললাম? আমি তো বলেছিলাম প্রত্যেকটা খাবার আপনারা ছত্রিশ বার করে চিবিয়ে খাবেন। আমাদের প্রত্যেকটা খাবারই ছত্রিশ বার করে চিবিয়ে খাওয়া উচিত। আপনি মনে হয় ছত্রিশ বার চিবানোকে ছত্রিশ রকমের খাবার খাওয়ার কথা ভেবেছিলেন।
এ কি বলছেন ডাক্তারবাবু?
প্রত্যেক দিন ছত্রিশ রকমের খাবার খেলে আপনাদের তো খুব তাড়াতাড়ি হসপিটালে ভর্তি হতে হবে। আর ও হ্যাঁ, আপনাদের আরেকটা কথা বলে দিই, আপনাদের সংসারে নতুন অতিথি আসতে চলেছে, তাই এখন আপনাদের বৌমার বিশ্রামের প্রয়োজন। বৌমাকে দিয়ে একদমই রান্নাবান্না করানোর চেষ্টা করবেন না, বুঝেছেন?
ডাক্তারবাবুর কথা শুনে আগমনী দেবী এবং তার পরিবার নিজেদের ভুল বুঝতে পারে। ফলে তখনই শ্রেয়ার শ্বশুরবাড়ির লোকজন শ্রেয়ার কাছে ক্ষমা চেয়ে নেয়। তুমি কিছু মনে করো না বৌমা, আমরা ভুল শুনে তোমাকে দিয়ে খুব কষ্ট করিয়ে ফেলেছি। তবে তুমি চিন্তা করো না, আজ থেকে তোমার যা রান্না হয় তুমি তাই রান্না করবে, আর বাড়ির কাজে আমি আর আমার মেয়েও তোমাকে সাহায্য করব। এরকম কথা শুনে শ্রেয়া খুবই খুশি হয়। সেদিন থেকে শ্রেয়া ছত্রিশ রকমের রান্নাবান্না করার হাত থেকে রেহাই পায়। ফাল্গুনির শাশুড়ি মা মধুমিতা দেবী তার বাড়ির আলমারি থেকে একটা বড় ব্যাগ বের করে। সেই ব্যাগ থেকে লক্ষ লক্ষ টাকার বান্ডিল নিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে সে টাকাগুলো গুনতেই থাকে। টাকাগুলো গুনতে গিয়ে মধুমিতা দেবী খুবই আনন্দ পাচ্ছিল। এই দেখে তার বৌমা ফাল্গুনি বলে, মা, আর কত টাকা গুনবেন? বারে বারে গুনলে টাকাগুলো বেড়ে যাবে না। টাকা বাড়ানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে, তবেই টাকা বাড়বে।
হ্যাঁ গো বৌমা, কাজ তো করতেই হবে, কিন্তু তুমি তো জানো আমি ফাঁকা সময় টাকা গুনতে পছন্দ করি। এই টাকাগুলো দেখি আর আমার চোখ একেবারে ভরে যায়। তাহলে বলো, আমাদের নেক্সট টার্গেটটা কি?
আমাদের কিন্তু এবার খুব বুঝে সুঝে কাজ করতে হবে। হসপিটালগুলোতে সব কড়াকড়ি নিয়ম করে দিয়েছে। অচেনা অজানা কাউকেই সিকিউরিটি গার্ড হসপিটালের মধ্যে প্রবেশ করতে দিচ্ছে না। আমরা কিন্তু আর হসপিটাল থেকে বাচ্চা চুরি করতে পারবো না।
হসপিটাল থেকে বাচ্চা চুরি করতে না পারলে আমরা কোথা থেকে বাচ্চা চুরি করব?
আমাদের দূরে কোনো জায়গায় গিয়ে কারোর বাড়িতে কাজে লাগতে হবে। বাড়ি বলতে কোনো সোসাইটি বা ফ্ল্যাটে যেতে হবে। এরকম পরিবার দেখতে হবে যেই পরিবারে দু একজনের বেশি কেউ থাকে না। আমি দু একদিনের মধ্যেই সব ব্যবস্থা করে নেব।
ফাল্গুনী এবং তার শাশুড়ি মা বাচ্চা চুরির কাজ করত। ফাল্গুনীর শ্বশুরমশাই অর্থাৎ মধুমিতা দেবীর স্বামী বিনোদবাবু অনেক বছর আগেই মারা যায়। আর ফাল্গুনীর স্বামী রণজিৎ অন্য শহরে এক ওষুধ তৈরির ফ্যাক্টরিতে কাজ করত। সে বছরে মাত্র দু এক মাসের জন্যই ছুটি নিয়ে বাড়িতে আসতো। তাই সে তার মা এবং বউয়ের এই কুকর্ম সম্পর্কে ওয়াকিবহাল ছিল না। দু একদিনের মধ্যেই ফাল্গুনী এক গর্ভবতী মহিলার সন্ধান পায়। সে তার পোশাক আশাক পরিবর্তন করে কাজের মেয়েদের মতো সেজে পিয়ালির বাড়িতে চলে যায়।
কেমন আছেন ম্যাডাম? আমার নাম ফাল্গুনী। শুনেছি আপনার বাড়িতে কাজের মেয়ের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তোমাকে পাপিয়া এখানে পাঠিয়েছে তাই তো? আমি পাপিয়াকে একটা কাজের মেয়ে দেখতে বলেছিলাম। আসলে আট মাসের গর্ভবতী হওয়ায় আমি সংসারের কোনো কাজ ঠিকঠাক মতো করতে পারছি না, আর আমার বাড়িতেও কেউ থাকে না তো সেই জন্য খুব অসুবিধা হয়।
আমি তো তাহলে একেবারে ঠিক জায়গায় এসে পৌঁছেছি। কিন্তু এই পাপিয়াটাকে, সে যেই হোক না কেন, আমার তাতে কি? হ্যাঁ ম্যাডাম, আমাকে পাপিয়া ম্যাডামই এখানে পাঠিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভেতরে চলো। আর হ্যাঁ, তুমি আমাকে ম্যাডাম বলবে না, আমাকে দিদি বলবে, ঠিক আছে? ফাল্গুনী পিয়ালিদের বাড়ির মধ্যে ঢুকে কাজ করা শুরু করে দেয়। পিয়ালি তার বন্ধু পাপিয়াকে ফোন করে বলে, thank you রে পাপিয়া, কাজের মেয়েটা চলে এসেছে। আমি বড্ড টেনশনে ছিলাম, বাড়িতে কেউ থাকে না, আমার বর সেই রাতে বাড়িতে আসে, সারাদিন একা একা কাজকর্ম করতে খুব অসুবিধা হতো। ও কি কাজ করতে চলে এসেছে? কিন্তু ও তো বলছিল ও কাজ করতে পারবে না। তা যাই হোক, ভালোই হলো, কোনো অসুবিধা হলে ফোন করিস। ফাল্গুনী মন দিয়ে বাড়ির সমস্ত কাজ করতে থাকে, সেই সাথে সে পিয়ালিরও খুব ভালো মতো খেয়াল রাখে এবং তার যত্ন করে। তাকে সময় মতো রান্না করে খাওয়ানো থেকে শুরু করে তার পা টিপে দেওয়া পর্যন্ত সমস্ত কিছুই ফাল্গুনী করত। এসবের ফলে ধীরে ধীরে পিয়ালি ফাল্গুনীকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করা শুরু করে। পিয়ালি ফাল্গুনীকে নিজের পরিবারেরই একটা সদস্য বলে মনে করত। এক দেড় মাস পর পিয়ালি একটা কন্যা সন্তানের জন্ম দেয়।
ফাল্গুনি, দেখ না, আমার মেয়েটা সকাল থেকে কেঁদেই চলেছে। এত কান্নাকাটি করছে কেন বলতো? কি হয়েছে আমি কিছুতেই তো বুঝতে পারছি না। আমি জানি দিদি এর কি হয়েছে। আসলে ছোট বাচ্চারা জন্মানোর পর ওদের শরীরে প্রচন্ড ব্যথা হয়, গা হাত পা বিশেষ করে প্রচুর ব্যথা করে। তাই জন্য ছোট বাচ্চাদের তেল দিয়ে মালিশ করা দরকার, তবেই বাচ্চারা আরাম পাবে। আচ্ছা তাই? কিন্তু আমি তো মালিশ করতে জানি না। তুই কি তেল মালিশ করতে জানিস? তাহলে সোনাইকে তেল মালিশ করে দে। না না দিদি, আমিও তো তেল মালিশ করতে পারি না গো। উল্টো পাল্টা তেল মালিশ করলেই বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, আমার শাশুড়ি মা খুব ভালো তেল মালিশ করতে পারে। আমার শাশুড়ি মা তো দাইমার কাজ করতো, তাই এসব নিয়ে আমার শাশুড়ি মায়ের অনেক জ্ঞান আছে। বাহ, তাহলে তো ভালোই হলো। তুই তাহলে তোর শাশুড়ি মাকে নিয়ে চলে আয়। পিয়ালির কথা শুনে ফাল্গুনি খুবই খুশি হয়। কিভাবে ওই বাড়িতে ফাল্গুনি তার শাশুড়ি মাকে ঢোকাতে পারবে এই নিয়েই সে কয়েকদিন ধরেই ভাবনা চিন্তা করছিল, আর আজকে সে সুবর্ণ সুযোগটা পেয়েই যায়। ফাল্গুনি তার শাশুড়ি মাকে পিয়ালিদের বাড়িতে নিয়ে চলে আসে। ছোট্ট শিশু সোনাইকে তেল মালিশ করার পর সে শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। এই তো আমার মেয়েটা এতক্ষণ পর একটু ঘুমালো। বাপরে বাপ, আমি তো খুব চিন্তায় ছিলাম। ফাল্গুনি, তুই আর তোর শাশুড়ি মা না থাকলে আমার যে কি হতো, আমি তো বাচ্চা মানুষ করতেই পারতাম না তাহলে। এরকম ভাবেই কয়েকদিন কাটে। একদিন সকালবেলা মধুমিতা দেবী বাচ্চা শিশুটির তেল মালিশ করার পর বলে, বলছি যে বাচ্চাটাকে কিন্তু কিছুক্ষণ রোদ পোহাতে হবে। প্রত্যেকদিন তেল মালিশ করা হচ্ছে তো, একটু রোদে কিছুক্ষণ রাখা দরকার। কি বলছো কি কাকিমা, এই গরমের মধ্যে বাচ্চাকে রোদে রাখবো? বাইরে তো প্রচন্ড গরম, এত গরমে বাচ্চাকে কিছুতেই বাইরে নিয়ে যাওয়া যাবে না। আরে দিদি, তুমি তো দেখছি কিছুই জানো না। তোমার গরম লাগছে বলে কি তোমার বাচ্চারও গরম লাগবে? ও তো এখন ছোট, ওর গরমের প্রয়োজন। প্রত্যেক দিন তেল মালিশ করা হচ্ছে, একটু রোদ না পোহালে বাচ্চার ঠান্ডা লেগে যাবে কিন্তু, তখন বড়সড় রকমের মুশকিল হয়ে যাবে। আর বেশিক্ষণ তো নয়, দু পাঁচ মিনিটের জন্য রোদে রাখলে কিচ্ছু হবে না। আমরা তো সারাদিন ধরে তোমার মেয়েকে রোদের মধ্যে রাখতে বলছি না। ফাল্গুনি এবং তার শাশুড়ি মায়ের কথা শুনে পিয়ালি মনে মনে ভাবে তারা হয়তো ঠিকই বলছে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো একে বাইরে নিয়ে যাই। আরে তোমাকে কষ্ট করতে হবে না মা, আমরা আছি তো। তুমি এক কাজ করো, তুমি যাও স্নানটা করে নাও, আমি সোনাইকে বাইরে নিয়ে যাচ্ছি। আর বৌমা, তুমি চা করে ফাল্গুনিকে দিয়ে দাও। সকাল সকাল একটু গরম গরম চা খেলে বাচ্চার ঠান্ডা লাগবে না। তোমরা দুজনে আমার কত কেয়ার করো, নিজের লোকেরাও হয়তো এতটা কেয়ার করে না। আসলে পিয়ালি ফাল্গুনি এবং তার শাশুড়ি মাকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলেছিল। পিয়ালি স্নান করতে বাথরুমের মধ্যে ঢুকে পড়লে এই সুযোগে ফাল্গুনি এবং তার শাশুড়ি মা বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে পালায়।
কিছুক্ষণ পর পিয়ালি বাথরুম থেকে বেরিয়ে আসে। ফাল্গুনি, কোথায় তুই? কাকিমা, কাকিমা, কোথায় তুমি? বাইরে আছো? এ বাবা, বাইরেও তো কেউ নেই। আমার মেয়ে কোথায়? আমার মেয়ে? পিয়ালি অনেক খোঁজাখুঁজি করার পরও তার মেয়েকে খুঁজে পায় না। সে তার বাড়িতেও ফাল্গুনি কিংবা তার শাশুড়ি মাকেও দেখতে পায় না। সে খুব ঘাবড়ে গিয়ে পুলিশকে ফোন করে। পুলিশ সঙ্গে সঙ্গে পিয়ালির বাড়িতে এসে তদন্ত করা শুরু করে দেয়।
আচ্ছা, তাহলে এই কাজের মেয়েকে আপনার বন্ধু আপনার বাড়িতে পাঠিয়েছিল, তাই তো? আপনার বন্ধুকে এখনই ফোন করে ডাকুন।
পিয়ালি তার বন্ধু পাপিয়াকে ফোন করে বাড়িতে ডাকে। পাপিয়ার সঙ্গে একজন মহিলাও ছিল। এসব তুই কি বলছিস ফাল্গুনি? আমি তো এই যে একে, এর নাম শান্তি, একেই তোদের বাড়িতে কাজের কথা বলেছিলাম, কিন্তু আমি জানি না তোদের বাড়িতে কে কাজ করছিল। শান্তির সঙ্গে আমার একটু আগেই দেখা হলো, কিন্তু এর কাছ থেকে আমি জানতে পারলাম এ তোদের বাড়িতে কাজ করে না।
আমার ছেলেটার খুব শরীর খারাপ ছিল, সেই জন্য আমি এক মাস ধরে সব কাজের বাড়ি থেকে ছুটি নিয়েছি।
বুঝলাম, তাহলে আমাদের সন্দেহ একদম ঠিকই। প্রথমে বৌমা চাকর সেজে আপনার বাড়িতে ঢুকেছিল, তারপর শাশুড়ি মাকেও তেল মালিশের বাহানায় আপনার বাড়িতে ঢুকিয়েছিল, তাই তো? ওই দুজনই বউ শাশুড়ি আপনার বাচ্চাকে চুরি করেছে। ওরা এর আগেও অনেকগুলো হসপিটাল থেকে বাচ্চা চুরি করেছে। আমরা অনেকদিন ধরে এদের সন্ধান করছিলাম।
পুলিশ অফিসার, দয়া করে আমার বাচ্চা মেয়েটাকে খুঁজে বের করুন। জানি না ওরা আমার মেয়েটাকে কার কাছে বিক্রি করে দেবে। তাড়াতাড়ি করুন, আমার মেয়েকে খুঁজে না পেলে আমি মরে যাব।
হ্যাঁ অফিসার, আপনি তাড়াতাড়ি আমাদের মেয়েকে খুঁজে বের করুন। দেখলে তো পিয়ালি, এই জন্যই আমি তোমাকে বারবার বলতাম যাত্রার উপর বিশ্বাস করো না, তোমার এই স্বভাবটা কিন্তু খুবই বাজে।
আচ্ছা, ইনি হলেন আমাদের স্কেচ আর্টিস্ট। ওই দুজন বউ শাশুড়িকে কেমন দেখতে ছিল আপনি তো ভালো করেই বলতে পারবেন নিশ্চয়ই। আপনি ভালো মতো বলে দিন, তাহলে দুজনের ছবি পেয়ে গেলে ওদের দুজনকে খুঁজে বের করতে আমাদের খুবই সুবিধা হবে।
স্কেচ আর্টিস্টের মাধ্যমে পুলিশ অফিসার ফাল্গুনি এবং তার শাশুড়ি মায়ের ছবি পেয়ে যায়। শহরের বিভিন্ন জায়গায় জায়গায় অনেক দূর দূরান্ত পর্যন্ত তাদের দুজনের পোস্টার চারিদিকে লাগিয়ে দেওয়া হয়। ফাল্গুনির স্বামী রণজিৎ যেখানে কাজ করত সেখানে সে হঠাৎ করেই একদিন তার মা এবং বউয়ের ছবি দেখতে পায়। সে কিছুতেই বিশ্বাস করতে পারে না তার মা এবং বউ এরকম জঘন্য কাজ করতে পারে বলে। সে আর দেরি না করেই বাড়ির দিকে রওনা দেয়। মা, এবারে আমরা অনেক বড় পার্টি পেয়েছি। এই বাচ্চা মেয়েটাকে বিক্রি করলে কুড়ি লক্ষ টাকা পাবো। আমাদের এবার অনেক টাকা হয়ে গেছে। এবার আমরা এই দেশ ছেড়ে বিদেশে খুব সহজেই চলে যেতে পারবো।
হ্যাঁ বৌমা, এই দিনটার অপেক্ষাই তো করছিলাম। চলো চলো, বাচ্চাটাকে দিয়ে আসি। আমি বাচ্চাটাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমাদের এবার বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হবে।
ছি মা ছি, ছি ফাল্গুনি, তোমরা আমার বউ হয়ে আমার মা হয়ে এত জঘন্য কাজ কিভাবে করতে পারছো? টাকার জন্য তোমরা এতটা নিচে নেমে যাবে আমি জীবনেও ভাবতে পারিনি। আমি কিছুতেই এগুলো মেনে নেব না। যেখান থেকে বাচ্চাটাকে এনেছো সেখানে শীঘ্রই ফিরিয়ে দিয়ে এসো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এত কষ্ট করে বাচ্চাটাকে চুরি করলাম, আর বাচ্চাটাকে এখন ফিরিয়ে দিয়ে আসবো? আমার কাছে কুড়ি লক্ষ টাকা আগে, আর আমরা এক কোটি টাকা জমিয়ে ফেলেছি। আমরা তিনজনেই এবার বিদেশে যাব।
না, আমি কোথাও যাব না। তোমরা যদি আমার কথা না শোনো আমি কিন্তু তোমাদেরকে পুলিশে দেবো বলে দিলাম।
চুপ কর, তুই কিচ্ছু করবি না। লোকের কথা ছাড়, দুনিয়ার কথা ছাড়, নিজের কথা ভাব, নিজের ভবিষ্যতের কথা ভাব। আজকাল টাকাই সবকিছু, টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো মূল্য নেই। তুই চুপ করে বাড়িতে থাক। রাত হয়ে গেছে, এবার বাচ্চাটাকে আমরা দিয়ে আসি, আর আজকেই আমরা বিদেশে চলে যাব।
এই বলে তারা দুজনে বাচ্চাটিকে নিয়ে বিক্রি করতে চলে যায়। বেশ কয়েক ঘন্টা পর তারা যখন বাড়ি ফিরে আসে তখন তাদের বাড়িতে পুলিশ দেখে তারা চমকে ওঠে।
এই যে অফিসার, আমার মা আর আমার বউ, এরা দুজনেই জঘন্য কাজটা করেছে। এরা আগেও অনেক বাচ্চা চুরি করেছে। বাচ্চা চুরি করে বিক্রি করে করে এরা কোটি টাকা জমিয়ে ফেলেছে। এই যে দেখুন, এই ব্যাগে টাকাও আছে।
রণজিৎ, এটা তুমি কি করলে? তুমি নিজের বউ আর মাকে পুলিশের হাতে তুলে দিচ্ছ? এরকম করো না রণজিৎ, তুমি এরকম করো না।
হ্যাঁ বাবা, আমাদেরকে পুলিশের হাতে তুলে দিস না। আমি তো তোর মা হই, আমার কথাটা শোন একবার। আমি আমাদের ভবিষ্যতের জন্য এসব করেছি।
তোমরা যা কাজ করেছো সেটা কখনোই ক্ষমার যোগ্য নয়। শুধু আমি কেন, উপরওয়ালাও তোমাদেরকে ক্ষমা করবে না। অফিসার, আপনি নিয়ে যান এদেরকে আমার চোখের সামনে থেকে, দূর করুন আগে।
এই গ্রেপ্তার করো ওদের দুজনকে। মিস্টার রণজিৎ, আপনি অনেক বড় কাজ করেছেন। এই কাজটা করার জন্য সাহসিকতার প্রয়োজন। এইভাবে নিজের মা আর বউকে পুলিশের হাতে সবাই তুলে দিতে পারে না। আপনি আমাদেরকে সাহায্য করে মানুষত্বের পরিচয় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
রণজিৎ, আমরা জেলের মধ্যে কষ্ট পাবো, তোমার কি একটুও কষ্ট হচ্ছে না বলো?
হ্যাঁ কষ্ট হচ্ছে তো, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো? আমি যে ছোটবেলা থেকে অন্যায়ের প্রতিবাদ করা শিখেছি, আমি সততাকে সাপোর্ট করি, কিন্তু বুকে পাথর রেখে আজকে কাজটা করতেই হলো, যাতে তোমাদেরকে দেখে আরো দশটা পাপী নিজেদেরকে শুধরে নেয়। অফিসার, নিয়ে যান এদের।
পুলিশ অফিসার ফাল্গুনী এবং তার শাশুড়ি মাকে নিয়ে চলে যায়। থানায় নিয়ে গিয়ে ফাল্গুনী এবং তার শাশুড়ি মাকে পুলিশ জেরা করতে থাকে। তারা পিয়ালির বাচ্চা মেয়েকে কোথায় বিক্রি করেছে সেটাও বলে দেয়। পুলিশ বাচ্চাটিকে সেখান থেকে নিয়ে এসে পিয়ালির হাতে তুলে দেয়। ফাল্গুনী এবং তার শাশুড়ি মা তাদের যোগ্য শাস্তি পেয়ে মনে মনে খুবই আফসোস করতে থাকে।